বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। আজ আপনাদের এই পর্বে দেখানোর চেষ্টা করব মিশরের কাঁচা বাজার, মাংস, মাছ ইত্যাদি। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। প্রাচীনকাল থেকেই আরব দেশগুলোতে মহিলারা ব্যবসার সাথে জড়িত, মিশরও তার ব্যতিক্রম নয়। আপনারা সবাই অবশ্যই অবগত আছেন, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় প্রথমা স্ত্রী খাদিজাতুল কুবরা এক সময় আরবের খুব ধনাঢ্য বড় ব্যবসায়ী ছিলেন। রাসূলের বিবি হওয়ার পরে সমস্ত ধন সম্পত্তি দিনের রাস্তায় খরচ করে দিয়েছেন। সেই আরব দেশের সিলসিলাগুলি এখনো মিশরে টিকে আছে। মিশরেও অনেক বড় বড় ব্যবসায়ী, অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের পরিচালক এই মহিলারা। বাংলাদেশে যেমন মহিলাদের বিয়ে বসতে হলে পুরুষদের যৌতুক দিতে হয়, আর এই মিশরে মহিলাদের বিয়ে করতে হলে পুন বা যৌতুক হিসাবে মেয়েদের নামে বাড়ি করে দিতে হয়। পৃথিবীতে ষাটটি নদী আছে, এই নদীগুলো জান্নাতেও দেখা যাবে। এই ষাটটি নদীর অন্যতম একটি নদী নীল নদ। এই নীল নদী মিশরেই অবস্থিত। মিশরকে বলা হয় প্রাচীন সভ্য জাতি। মানুষ যে আজ পৃথিবীতে সভ্য জাতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা মূলত মিশরীয়দের অনুসরণ করেই। আল্লাহ পাক মিশরের মাধ্যমে অনেক কিছুর প্রথম দুনিয়াতে আগমন ঘটিয়েছে। আদম হাওয়ার জন্ম এই মিশরেই হয়েছে। এগুলি সবই আল্লাহর কুদরত। মিশর একটি অত্যন্ত ধর্মভীরু সুন্নিপন্থী মুসলিম রাষ্ট্র। মিশর সম্বন্ধে টুকটাক দু একটা তথ্য জেনে নিলাম। চলুন যাই এখন বাজারে ঢোকা যাক। বাজারের শুরুতেই আপনাকে আজকে আমি ক্যাপসিকামের দাম জানাবো। এই ক্যাপসিকামকে আরবিতে বলে ফিলফিল। এই হলুদ এবং লাল রঙের যে ক্যাপসিকাম দেখতেছেন, এগুলি বিক্রি হইতাছে কিলো তিরিশ পাউন্ড, বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি টাকার মতো। আর এই যে দেখতেছেন এখানে কাঁচাটা, এই কাঁচাটা বিক্রি হইতাছে কিলো পঁচিশ পাউন্ড, বাংলাদেশি টাকায় পঞ্চান্ন টাকা। আর এই যে এখানে যে মরিচটা দেখতেছেন, এই মরিচটার নাম ফিলফিল হাররা। ফিলফিল বলা হয় মরিচকে, আর হাররা মানে হলো ঝাল, মানে এটা হলো ঝাল মরিচ। এই মরিচটাই মূলত আমরা খাই। এই ঝাল মরিচটা আমি দুই সপ্তাহ আগে ক্রয় করেছি আধা কেজি পাঁচ পাউন্ড দিয়ে। আধা কেজিকে আরবিতে বলে নুস কিলো। আর সেই মরিচ এখন আধা কেজির দাম হয়ে গেছে দশ পাউন্ড, বাংলাদেশি টাকায় বাইশ টাকা। আর এই দাম বাড়ার মূল কারণটা হইলো, আমি ওদের জিজ্ঞেস করেছিলাম, প্রচন্ড শীতের কারণে এখন মরিচ একটা ধরতে আসে না, এর জন্য মূলত দাম বেড়ে গেছে। মিশরের গ্রাম অঞ্চলে এখন দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রার নিচে নেমে এসেছে।
মামা
চলুন এবার ডিম কিনবো। ডিমকে আরবিতে বলে বেদা। মুরগির ডিমের থেকে হাঁসের ডিম মিশরে কম দাম। মুরগির ডিম এক পিস ছয় পাউন্ড, হাঁসের ডিম এক পিস পাঁচ পাউন্ড। হাঁসকে বলে বাত্তা।
ستة، سبعة. يعني عايز خمستاشر بيضة؟
اه
لما خلوهم عشرين.
كله خد خمسين. جوا كويس لا مش كويس؟
لا كويس والله.
والله
لو مش كويس هات وانا اديك بدال.
ماشي خد عشرين.
شوف
আমি এই মহিলারে বলছিলাম আমারে পনেরোটা ডিম দে, কিন্তু ও আমারে অনুরোধ করলো পনেরোটা না, তুই আমার কাছে বিশটা নে। আমি এই মহিলাকে বললাম ভিতরে যদি পচা হয় তাইলে, ও আমাকে বললো তুই এক সপ্তাহ পরে দিয়া যাইস আমারে। আর এই যে এখানে ভুলের মধ্যে সাজাইনা দেখতাছেন, এটাকে বলে গেবনা। গেবনা মিশরে প্রায় আট থেকে দশ পদের হয়। আর এই যে ভুলের মধ্যে এটা দেখতাছেন, এটাকে বলে গেবনা আদিমা।
بوز ماما روز خلايا حبيبي حبيبي
গেবনা আদিমা বিক্রি হইতাছে কিলো খামসা খামসিন, অর্থাৎ পঞ্চান্ন পাউন্ড বা পঞ্চান্ন গিনি।
كم
গেবনা মিশরীরা খুবই পছন্দ করে, এরা রুটির সাথে মূলত গেবনাই বেশি খায়।
لا لا خمسة عشرة. أنا
أيوه بجربها اهو.
هو كده بتجرب؟
آه، نشوف طعمه إيه في اللي هو.
لا
আর এই যে এখানে যে সাদা দেখতাছেন, এটাও এক ধরনের গেবনা, তবে এটা শুধুই দুধ, মানে আমাদের দেশে যে ছানা বানায় ওইটা ঠিক ছানার মতনই।
لا خلاص حبيبي.
আর এই যে এটা দেখতাছেন, এটার মধ্যে বিভিন্ন মরিচ, লবণ, বিভিন্ন মেডিসিন আছে, কিন্তু ওইটাই কোনো মেডিসিন নাই। সোজা কথা বাংলাদেশের ছানা, দুধ থেকে যে ছানা তৈরি হয় এক প্রকার ছানা ওইটা। আর ওই সাদা গেবনাটা এখানে বিক্রি হইতাছে এক কেজি আশি পাউন্ড।
خمسة ماما.
এই মহিলার কাছে ভালো দেশি চাউল আছে ওর বাড়ির। ও আমার অনুরোধ করলো, বাঙালি তোরা তো ভাত খাস, আমার কাছে দেশি চাউল আছে, তুই আমার কাছে চাউলটা নিয়ে যা। এই দেশে চাউলকে এবং ভাতকে বলে রুজ, আর দেশি চাউলকে বলে রুজ ফাল্লাইয়া। ফাল্লা মানে গ্রাম, ফাল্লায়া মানে গ্রামীণ। তো এই মহিলার অনুরোধে আমি ওর কাছ থেকে পাঁচ কেজি চাউল নিয়ে নিলাম। এক কেজি চাউলের দাম সাবা আর সিনগিনি, মানে সাতাইশ পাউন্ড। আসলে আপনাদের আমি অনেক আগেই জানাইছি মিশরে বর্তমানে সবকিছুর দাম অনেক বেশি। যদিও আমাদের প্রবাসীদের জন্য এটা কোনো সমস্যা না, কিন্তু এই দেশি মানুষের জন্য অনেক সমস্যা। যেহেতু আমাদের বেতনটা ডলারে পরিশোধ করা হয়। করোনার আগে এই চাউলের দাম ছিল কিলো পাঁচ পাউন্ড। এই যে এখানে খেয়াল করে দেখুন, অনেক বড় বড় কমলা দেখতে পারতাছেন। এই কমলাকে মিশরীয় আরবিরা বলে সেভেন্টি। এই কমলাকে আরবিতে বলে সেভেন্টি। এই কমলাগুলি বিক্রি হইতাছে দুই কেজি পঁচিশ পাউন্ড বা খামসা আরশিনগিনি। মিশরীয় টাকাকে পাউন্ড বা স্থানীয় ভাষায় গিনি বা ফুলুস বলে। আমার পাশে তিন কেজি বিক্রি হইতাছে বিশ পাউন্ড, কিন্তু যেহেতু এটা অনেক বড় বড় এর জন্য এইটাই আমি ক্রয় করলাম।
خد حبيبي اتنين كيلو، خد اتنين كيلو.
اتنين كيلو كام؟ خمسة وعشرين ماشي خد اتنين كيلو.
মিশরীরা এখনো প্রাচীন সভ্যতা ধরে রেখেছে। আপনারা খেয়াল করে দেখুন, গাড়ির মধ্যে মাইক লাগিয়ে ফলের বিভিন্ন প্রশংসা এবং দাম জানিয়ে মানুষকে আকৃষ্ট করতেছে। আসলে মাইকের আরবি নামটা আমি ভুলে গেছি, অন্য একটি ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। প্রতিটা হকাররাই এরকম মাইক নিয়ে ঘোড়ার গাড়ি, গাধার গাড়ি, প্রাইভেট কার, ট্যাক্সি ক্যাব নিয়ে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে মিশরে। আসলে মিশরীরা এখনো প্রাচীন প্রথা এদের ভুলে যায়নি। দুই কেজি কমলা মাত্র আমার দশটা কমলা উঠেছে, অনেক বড় বড় সাইজের কমলা, এবং ও আমাকে একটা খেতে দিছে ওর প্রথম কাস্টমার বলে, অনেক মিষ্টি। এই পঁচিশ পাউন্ডকে বাংলায় কনভার্ট করলে বাংলাদেশি টাকায় পঞ্চান্ন টাকা বা ছাপ্পান্ন টাকার মতো হয়। বর্তমানে মিশরের এক পাউন্ড বাংলাদেশি টাকা সমান সমান দুই টাকা তেইশ পয়সা বা চব্বিশ পয়সার মতো হয়। মিশরের বর্তমান অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ এবং টাকার মান অনেক কমে গেছে। এই যে এখানে খেয়াল করে দেখুন, খুবই সুন্দর টমেটো। টমেটোকে আরবিতে বলে টমেটো। মিশরের টমেটো একেবারেই সস্তা। এই গাড়িটার কাছে খেয়াল করে দেখুন, এখানে প্রচুর মানুষের ভিড়। আমি মূলত এখান থেকে টমেটো কিনতে চেয়েছিলাম, কিন্তু এখানে প্রচুর মহিলাদের ভিড়, এর জন্য এখান থেকে কিনতে পারলাম না। এখানে এক গৃহস্থ তার ক্ষেতের থেকে টমেটো নিয়ে আসছে, মাত্র কিলো বিক্রি করতেছে খামসা গিলি, মানে পাঁচ পাউন্ড। এই পাঁচ পাউন্ডে বাংলায় কনভার্ট করলে বাংলাদেশি টাকায় মাত্র এগারো টাকা পঁচিশ পয়সার মতো হয়। মিশরে বাংলাদেশের তুলনায় তরি তরকারি এবং ফলের দাম অনেক সস্তা। আমি ভিড়ের কারণে গৃহস্থের কাছ থেকে টমেটো না কিনতে পেরে এই ছেলের কাছ থেকে টমেটো নিলাম। এই ছেলে আমার কাছে কেজিতে আটানা বেশি নিল, আর টমেটোর আবার সাইজে অনেক বড়। আর যেহেতু আমি বিদেশি মানুষ, ইচ্ছা করলেও ভিড় ঠেলে মহিলাদের কাছ থেকে হুড়াহুড়ি করে আমার কিনা সম্ভব হলো না। আর আমি যেহেতু বিদেশি মানুষ, এর জন্য পঞ্চাশ পয়সা আমার কাছে কোনো সমস্যা না, আমি ওই ছেলের কাছ থেকে নিয়ে নিলাম। মাসরিদের কাছে টমেটো একটি প্রিয় সবজি, ওদের খাবারের সাথে সালাদ লাগবে, বিভিন্ন লতা পাতা এবং টমেটো থাকবেই। এবার আমি মাংস কিনবো। মাংসকে আরবিতে বলে লাহামা, মুরগিকে আরবিতে বলে ফেরাক। আমি আজকে ফার্মের মুরগির মাংস কিনবো। এখানে খেয়াল করে দেখুন, বিভিন্ন সাইজের মাংস, বিভিন্ন অংশ এখানে সাজানো গুছানো আছে। যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিতে পারবে। এখানে একশো গ্রাম, দুইশো গ্রাম, এক কেজি, পাঁচ কেজি, যার যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে নিতে পারবে। এখানে রান বিক্রি হইতাছে পঁচাশি টাকা পাউন্ড, মানে বাংলা টাকায় একশো নব্বই টাকা কেজি।
রানকে আরবিতে বলে উরাক। আর এই দেশে মাংসের তুলনায় গিলা কলিজার দাম বেশি। কলিজা বিক্রি হইতেছে একশো বিশ পাউন্ড, বাংলাদেশি টাকায় প্রায় দুইশো পঁয়ষট্টি টাকা। আবার আপনি যদি বডি নেন তাহলে মাত্র চল্লিশ পাউন্ড হলেই এক কেজি পেয়ে যাবেন, মানে বাংলাদেশি টাকায় যার মূল্য পড়ে এক কেজি মাত্র উননব্বই টাকা। আর আমি যেহেতু এবার মিশরে অনেকদিন পর নতুন করে এসেছি, আমার বাসায় এখনো ফ্রিজও নাই, কোম্পানি আমার এখনো দেয় নাই, তাই ইচ্ছা করলেও বেশি করে মাছ মাংস কিনতে পারি না। আর আমি যেহেতু পুরুষ মানুষ, মাছ কুটা আমার কাছে অনেকটা ঝামেলা মনে হয়, এর জন্য আমি মাসে প্রায় বিশ থেকে একুশ দিন মাংসই খাই মূলত।
সবাই হাবিবি কিলো কিলো
এখানে খেয়াল করে দেখুন, বিশ্বের জনপ্রিয় একটি মাছ টুনা মাছ। মাছকে আরবিতে বলে সাম্মাক, আর টুনা মা টুনাকে আরবিতে বলে তুনা। এই মাছটার আরবি নাম হলো সাম্মাক তুনা। এই মাছটা আমি আগেও খেয়েছি, আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু এবার আমার সফর সঙ্গী আমার ছেলে হয়েছে, ছেলে আরজি করলো, বাবা এটা টিভিতে অনেক দেখেছি, এই মাছটা তুমি নিয়ে নাও। আমি ওর কাছ থেকে আধা কেজি নিয়ে নিলাম। ওর কাছে বড় মাছ সব শেষ হয়ে গেছে, একটা মাছ আছে, আমি সেটাই কাটবার কইছি, এখান থেকে আমি আধা কেজি নিতে আসি। কেজি বিক্রি হইতাছে আশি পাউন্ড, বাংলাদেশি টাকায় প্রায় একশো আশি টাকা। ও আমাকে কেটে সুন্দর করে প্যাকেট করে দিতেছে। এই মাছ অনেক বড় হয়, মাঝে মাঝে এই মাছ পুরো একটা গাড়িতে করে নিয়ে আসে বিক্রি করার জন্য। যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ আপনাদের আমি ভিডিও করে দেখাবো। এক ভাই কুয়েত থেকে আমাকে কমেন্ট করেছিলেন আমি নাকি মদ খাই। আমি মিশরি টাকা গিনিকে পাউন্ড বলেছি। আপনার উদ্দেশ্যে ভাই বলতেছি, বাজে কমেন্ট করার আগে অবশ্যই সঠিক তথ্য জানার চেষ্টা করবেন। আমি মিশরে দীর্ঘ প্রায় সাত বছর ছিলাম আগে, এখন আবার নতুন করে এসেছি। আপনার কি মনে হয় আমি মিশরের টাকার নামটা জানি না? আপনি বুকার রাজ্যে বাস করতে পারেন, আমিও কি বুকার রাজ্যে বাস করি? মিশরি টাকার নাম কি আপনি ভালো করে খেয়াল করে দেখুন, আপনাকে আমি জুম করে দেখাইতেছি। এই যে আমার বিছনার উপরে দেখেন, এখানে বেশ কিছু একশো টাকার নোট আমি রেখে দিয়েছি আপনার দেখানোর জন্য। আপনি যদি লেখাপড়া করে থাকেন তাহলে আপনার আমি এই যে হাতে ধরে দেখাইতাছি, যদি আপনি ক্লাস ফাইভ পাসও করে থাকেন তাহলে বুঝবেন। এখানে লেখা আছে one hundred pound, one hundred pound. আপনি কি দেখছেন? না দেখলে ভালো করে চোখ দিয়ে দেখেন। আর এই যে এখানে অঙ্কে লেখা আছে ওয়ান হান্ড্রেড, আর এই যে কিনারে দেখেন পাউন্ড লেখা কোথায়, আর এই যে এখানে দেখেন কি লেখা আছে, সেন্ট্রাল ব্যাংক অফ ইজিপ্ট।
আশা করি বুঝতে পেরেছেন। আজে বাজে কমেন্ট করার আগে অবশ্যই সঠিক তথ্য জানার চেষ্টা করবেন। আমি অনেকের কমেন্টে বলেছি আপনারা ইউটিউব বা গুগলে সার্চ দেন, তাহলে আপনারা জানতে পারবেন ইজিপ্টের আসলে মুদ্রার নাম কি। আমার জীবনে আমি কখনো আমার ঠোঁটে সিগারেটের স্পর্শ করাই নাই, আর আপনি আমারে বলেন আমি নাকি মদ খাই। এই ধরনের আচরণ কারো সাথে করবেন না।
আমরা একসাথেই কাজ করি। মাসরিয়া অনেক ভালো, হেলুয়া ভালো, আরবি হেলুয়া। হ্যালো বাঙালি টাকালি
كويس، حلوة.
বাঙালি, I love you,
كويس حبيبي. I love you. How are you? I love you. How are you? Very good. Very, very good.
আমি তোমাকে ভালোবাসি বাংলাদেশ,
ভালো আছি, ভালো আছি,
ভালো আছি, রাইট। আমি তোমাকে ভালোবাসি,
ভালো আছি।
আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমার এই ভালোবাসি।
রাই, ওকে ওকে হাবিবি।
ওকে ওকে।
ইনতা মায়া মায়া,
কেমন আছো?
কেমন আছো বাঙালি?
কেমন কেমন আছো?
বাঙালি কেমন আছো?
কেমন আছো? কেমন আছো?
ভালো আছি।
ভালো।
কুল্লু বাঙালি মায়া মায়া।
كله كويس. بنغالي كويس، كتير كويس، مية مية. Very very good.
শুক্রান হাবিবি, শুক্রান।
Thank you.
ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী পর্বে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।